আমাদের রমজান শুরু হয়ে গেল, দুইটা দিন অলরেডি, দুইটা রোজা শেষ হয়ে গেল। 12 তারিখে নির্বাচনের পরে আমরা নতুন সরকারের সময়ে প্রথম রোজায় আমরা অবতীর্ণ। তো আমরা অলরেডি দেখছি কিছু নিউজ আসতেছে যে আমাদের জিনিসপত্রের দাম কিছু কিছু ক্ষেত্রে অনেক বেড়ে গেছে। সাধারণত রোজার মাসে আমাদের দেশে এক শ্রেণীর ব্যবসায়ী এই জিনিসপত্র স্টক করে। আমরা এর আগে নিউজে দেখছি চট্টগ্রাম বন্দরে প্রচুর পরিমাণে লাইটার জাহাজ কর্ণফুলী নদীতে ভাসতেছিল, এগুলা ভাসমান গুদাম বলা হচ্ছিল। সেই গুদামে মালামালগুলো রয়ে যাচ্ছে, সেগুলো আনলোড করা হচ্ছে না, যে কারণে আমাদের দেশে প্রোডাক্টের সাপ্লাইও এই মুহূর্তে কমে গেছে, তাই না? তো অনেকেই দাবি করছে, কিছু আপনার হলুদ মিডিয়া ছাড়া বিভিন্ন মিডিয়াতে অ্যাজ ওয়েল অ্যাজ সামাজিক মাধ্যমগুলোতেও আসছে যে জিনিসপত্রের দাম অনেক অনেক ক্ষেত্রে ডাবল হয়ে গেছে। আর ডাবল না হলেও আসলে গত 15 দিন আগে থেকে এটা অনেক বেশি বেড়ে গেছে। তো আমরা আসলে সরকারের দোষ দেই, অনেক সময় অনেকের দোষ দেই, কিন্তু বাস্তবতা হলো আমাদের দেশের মানুষ ইথিক্যালি অনেক দুর্বল। যদি বলা হয় থাকে যে আমরা নাকি অনেক বেশি যেটা বলা হয় ধার্মিক, তাই না? তো ধার্মিক যদি হয়ে থাকি তাহলে আমরা যারা ব্যবসা করে আমাদের দেশে যারা মালামাল নিয়ে সাপ্লাই করে তারা কি ধার্মিক না? তারাও তো নিজেদেরকে ধার্মিক দাবি করে এবং আমরাও মনে করি ধার্মিক। তো এই ধার্মিক মানুষগুলো রমজানে মানুষকে কষ্ট দিয়ে যদি এত বেশি অতিরিক্ত মুনাফা করে, তাহলে সেটা কি আসলে ন্যায়সঙ্গত হচ্ছে? আমার তো মনে হয় ন্যায়সঙ্গত হচ্ছে না ব্যাপারটা। তো এই জন্য আমরা চাই এই জিনিসগুলো না থাকুক, হ্যাঁ। তো আমরা যদি, দুঃখিত।